So hello everyone, welcome back to another video. তো আমরা সবসময় Shakib Khanকে যেরকম ভাবে দেখে অভ্যস্ত, সে তার পরের সিনেমায় বা পরের কিছু স্টেপেতে বা পরের কিছু ডিসিশনে সে কিন্তু তার থেকে হাটকে কিছু করার প্রচেষ্টা করে। এবারে একটা বড় আপডেট উঠে এসছে। তোমরা জানো যে Shakib Khanের নিজের যে প্রোডাকশন হাউস আছে এসকে ফিল্মস, সেই প্রোডাকশন হাউসের তরফ থেকে একটা জিনিস জানানো হয়েছে, মানে মোটামুটি একটা আপডেট উঠে এসছে যে তারা কিন্তু শুধুমাত্র মানে Shakib Khan মানে ঈদ, এইরকম একটা ন্যারেটিভ কিন্তু অডিয়েন্সের মধ্যে সেট হয়ে গেছে যে ঈদের সময় Shakib Khan আসবে এবং কমার্শিয়াল জনারের সিনেমা নিয়ে আসবে বা বিগ বাজেটের সিনেমা নিয়ে আসবে, আর এমনি সময় Shakib Khanের যে সিনেমাগুলো আসবে সেগুলো অতটা বিগ স্কেলের বা বিগ বাজেটের সিনেমা হবে না। Shakib Khanের যে আপকামিং সিনেমাটা আসছে সোলজার, এই এই সিনেমাটার কিন্তু পার্টিকুলার কোনো রকমের কিন্তু প্রযোজকের নাম বা কিছু এখনো পর্যন্ত শোনা যায়নি। তবে যেটা আপডেট উঠে আসছে যে সচরাচর এই সিনেমাটার প্রডিউসার হিসাবে কিন্তু এসকে ফিল্মসই কিন্তু মানে Shakib Khan নিজেই কিন্তু এই সিনেমার প্রডিউসার হতে পারে। এবার দেখার যে সেটা কি হয়। তবে এটা ছাড়াও Shakib Khan মানে তার যে আগামী দিনের যে ডিসিশন সেটা হচ্ছে যে সে এসকে ফিল্মসের তরফ থেকে বা তার প্রোডাকশন হাউসের তরফ থেকে এরকম বিগ বাজেটের অনেক সিনেমা আসবে, যেটা হয়তো ঈদের সময়কে না বাট অন্য সময়কে উপলক্ষ করে সেই সিনেমাগুলোকে বড় পর্দায় মুক্তি দেওয়া হবে। মানে শুধুমাত্র যে ঈদ, ঈদেতেই বিগেস্ট সিনেমা আসবে বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, সেই যে ন্যারেটিভটা সে সেটাকে চেঞ্জ করতে চায়। তার প্রত্যেকটা সিনেমায় প্রত্যেকটা জায়গাতেই সে ভালো ভালো এক্সাম্পল সেট করে দিতে চায়। তো সেই জিনিসটা, সেই পরিকল্পনা নিয়ে সে কোথাও গিয়ে এবার ডিসিশন নিচ্ছে। তার মানে তোমরা দেখেছো যে তার যেরকম কাইন্ড অফ ন্যারেটিভ যেরকম অডিয়েন্স ছিল সেইটা আরো বেশি বেড়ে আরো টেন এক্স হয়ে গেছে। কারণ সে যারা তাকে নিয়ে ট্রোল করতো বা তার অভিনয় দক্ষতাকে নিয়ে ট্রোল করতো বা যারা মনে করতো যে Shakib Khan ওভার হাইপে চলে কিন্তু সে ভালো অভিনেতা নয়, তাদের ক্ষেত্রে লাস্ট কিছু বছরে পুরোপুরি পারসেপশন বা পারসেপশন যা যা আছে সেগুলো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে যে এই মানুষটা ভালো অভিনয় করে, নিজের ডিপার্টমেন্টে নিজের হান্ড্রেড পার্সেন্ট দেয়। তো সেই যে ন্যারেটিভটা আরো ধীরে ধীরে কতটা এক্সট্রা বাড়ানো যেতে পারে সেই জিনিসটাই কিন্তু মেগাস্টার সবসময় ধ্যান দেয়। তো যাই হোক, তার আপকামিং প্রজেক্ট সোলজার, সেটার প্রযোজক হিসাবে যদি তিনি থাকেন তাহলে ভালো কিছুই হবে। সিনেমাটার মধ্যে কোনো বাজেট লেভেলে কম্প্রোমাইজ হবে না। দেখার যে সেটা কি হয় আপকামিং দিন। এখনো অবধি কোনো রকম অফিসিয়াল আপডেট উঠে আসেনি যে সেই এই সিনেমার প্রযোজক। তবে যেটা শোনা যাচ্ছে, ভাবা হচ্ছে, আমার মনে হয় যে সেই হয়তো এই সিনেমার প্রডিউসার হতে পারে। দেখার যে সেটা কি হয়, যেটাই হবে তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করা হবে। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.